প্রবাস থেকে দেশে ফেরত আসা যাত্রীদের বিমানবন্দর থেকে যাতায়াত সহজ করতে শাটল বাস সার্ভিস চালু করল বিমানবন্দর কর্তৃপক্ষ। বিআরটিসির মাধ্যমে এ সার্ভিস চালু করা হয়েছে। আপাতত দুটি বাস দিয়ে সার্ভিস চালু করা হলেও পরবর্তীতে বাস সংখ্যা আরও বাড়ানো হবে বলে জানিয়েছে বিআরটিসি। বুধবার ২৬ জুন সকালে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এ সার্ভিসের উদ্বোধন করেন। এ সময় উপস্থিত ছিলেন বেসরকারি বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের মন্ত্রী মোহাম্মদ ফারুক খান। প্রবাসী, রেমিটেন্স যোদ্ধা, দেশি ও বিদেশি পর্যটক ও সাধারণ যাত্রীদের বিমানবন্দরে যাতায়াত ও লাগেজ সামগ্রী পরিবহনের সুবিধার্থে বিমানবন্দরে শাটল বাস সার্ভিস চালু করা হয়েছে। এ পরিষেবার মাধ্যমে বিমানবন্দরের যাত্রীরা স্বাচ্ছন্দ্যে ও নিরাপদে তাদের গন্তব্যস্থলে পৌঁছাতে পারবে এবং ২০ মিনিট পর পর গাড়ি ছাড়া হবে বিমানবন্দর থেকে। শাটল বাসের গাড়ি চালক বলেন,
বাইরে থেকে যখন এয়ারপোর্টে ঘুরতে যায় গাড়ি ভাড়া নিয়ে, গাড়ি যেরকম আপনার সিএনজি মিএনজি সিএনজি, তারপর প্রাইভেট কারগুলো 400-500 টাকা বা 200 টাকা করে ভাড়া নেয় এতটুকু রাস্তা। তো এটা চিন্তা করে এই উদ্যোগটা নিয়েছে যাত্রী হয়রানি কিভাবে কমানো। বিমানবন্দরে যে যাত্রীগুলো আছে তাদেরকে বাইরে দিয়ে জসীমউদ্দিন প্লাস হচ্ছে আপনার এই কাওলা হয়ে আবার এয়ারপোর্ট, যে জায়গায় আপনার 400-500 টাকা ভাড়া নেয় সিএনজি, সে জায়গায় আমরা শুধুমাত্র 20 টাকা ভাড়া নিচ্ছি। যাত্রীদের সুবিধার্থে যে লাগেজ বহর করার জন্য আমাদের আলাদাভাবে আপনার একটা বক্স করে দেওয়া হয়েছে গাড়ির ভিতরেই, এক সাইডে যাত্রীরা বসবে আর এক সাইডে বক্স রাখবে। আর প্লাস হচ্ছে 24 ঘন্টা সিসি ক্যামেরা চালু আছে।
এই বাসটি সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত রয়েছে। যাত্রীদের জন্য পর্যাপ্ত লাগেজ পরিবহনের সুবিধা, পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা, ফ্রি ওয়াইফাই এবং প্রবীণ ও বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের বাসে ওঠা নামার বিশেষ ব্যবস্থাও রয়েছে। প্রাথমিকভাবে যাত্রী সংখ্যা কম হলেও আস্তে আস্তে এ সংখ্যা আরও অনেক বাড়বে। এ সার্ভিসের জন্য যাত্রীরা খুবই খুশি।
কাজটা সময়ের দাবি ছিল, অত্যন্ত ভালো একটা কাজ করেছেন এবং এটারও আগে হওয়া দরকার ছিল। বাংলাদেশ যে এগিয়ে যাচ্ছে এটাই তার প্রমাণ।
তবে আমি যেটা মনে করি ভালোই হবে, খারাপ হবে না।
বাস দুটি বিমানবন্দর টার্মিনাল ২ থেকে যাত্রা শুরু করে বিমানবন্দর গোলচত্বর থেকে উত্তরা জসীমউদ্দিন রোড হয়ে বিমানবন্দর রেলওয়ে স্টেশন, বিমানবন্দর টার্মিনাল ৩ হয়ে গোলচত্বর দিয়ে আবার টার্মিনাল ২-এ এসে থামবে। H A Mamun, Probash time, Dhaka.
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।